মানে ত্রুটিযুক্ত তালিকা হলেও প্রকাশ করতে সরকার বাধ্য করেছে আঠারোশো চার বা আঠারোশো ছয়।
দিদি একটু পিছিয়ে যাও, রবি একটু পিছিয়ে যাও, আমাদের পেছনে কেউ নেই রবি, ভিজুয়ালটা ভালো হবে।
তা আমাদের বক্তব্য তাহলে বাকিরা তো যোগ্য, তাদের কেন পরীক্ষা নেওয়া হবে, কেন তাদের পরীক্ষায় বসতে হবে?
মোবাইলটা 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 পেছনে, মোবাইলটা পেছনে করুন।
কারণ ষোলো সালে পরীক্ষা আপনারা দিয়েছিলেন, স্বাভাবিকভাবে আপনাদের পক্ষে এখন সেইভাবে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দেওয়া সম্ভব নয়।
তোল তোল, এলসিডি দেখতে পাচ্ছি না, তোল।
এবং আমরা রাজ্য সরকারের কাছে আবেদন করেছি, আপনাদের মাধ্যম সামনেও আবেদন করছি। আমি আছি leader of opposition, chief whip opposition আছে।
এই মোবাইলটা নিচে।
আমাদের পরিষ্কার বক্তব্য যে সরকারের পক্ষ থেকে মুখ্য সচিব ইমিডিয়েট অযোগ্যদের বাদ দিয়ে যোগ্য তালিকা নিয়ে সুপ্রিম কোর্টের কাছে হাত জোড় করে যাক, গিয়ে বলুন যে বাকিরা যোগ্য, আপনি তাদেরকে চাকরিতে বহাল রাখার অনুমতি দিন।
আপনি পিছিয়ে নিন, পিছিয়ে নিন, পিছিয়ে নিন। হ্যাঁ, মোবাইলটা পিছিয়ে নিন। এটা কে খাড়ির ওপর দিয়ে?
তাদের বাদ দিয়ে বাকিদের জন্য পরীক্ষা করুন না, যদি ভ্যাকেন্সি থাকে, কোনো আপত্তি নেই। আর সেকেন্ড থিং হচ্ছে, বিধানসভায় দুদিন চলবে, দুই আর চার, একটা নির্দিষ্ট প্রস্তাব সরকারের পক্ষ থেকে আনা হয়েছে।
হাতটা সরা, অশোক, দেখতে পাচ্ছি না।
আমাদের কলিং অ্যাটেনশন মেনশন রাখা হয়নি, যেখানে আপনাদের বিষয়টা আমরা তুলে ধরতে পারি অফিসিয়ালি। সেই কারণে আমরা আপনাদের কাছে কথা দিচ্ছি, চিফ হুইপ অপোজিশন একটা চিঠি স্পিকারকে দিচ্ছেন যে
দিদি মাথাটা বাড়িও না,
আরে আমাদের কথা আমাদেরকে তো বলতে দিচ্ছেন না।
স্পিকার সরকারকে অনুরোধ করুক, যোগ্য শিক্ষক যারা আছেন অযোগ্য বাদ দিয়ে তাদের প্রত্যেকের চাকরি বহাল রাখার বিষয়ে। দেখুন, গণতন্ত্রে ল মেকার বা সাংবিধানিক বডি, নির্বাচিত প্রতিনিধিরাই সবচেয়ে ফাইনাল। আমরা যদি যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের তালিকা ফেলে দিয়ে, আপাতত শিক্ষকদের বিষয়, শিক্ষক শিক্ষিকাদের তালিকায় আঠারোশো ছয় বাদ দিয়ে যদি হাউসে ওরা ফেলেন, আমি কথা দিচ্ছি প্রিন্সিপাল অপোজিশন, মেন অপোজিশন হিসেবে আমরা সর্বদলীয় প্রস্তাবে সমর্থন করব এবং সেই প্রস্তাব নিয়ে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার যাবে যে পশ্চিমবঙ্গে একটা এক্সেপশন ঘটনা ঘটেছে, যোগ্য শিক্ষক শিক্ষিকাদের বাঁচানোর জন্য রাজনীতির রং ভুলে রাজনীতির ঊর্ধ্বে উঠে আজকে শাসক এবং বিরোধীরা যৌথভাবে এই পনেরো হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বহালের পক্ষে সর্বসম্মত সিদ্ধান্ত বিধানসভা থেকে নিয়েছে।
আমি দেখতে পাচ্ছি না বাবা। এই হাতে মোবাইলটা ধর, এই হাতে মোবাইলটা ধর, হবে তুই হাতে বাড়া, হাতটা সরা। আরে আমি দেখতে পাচ্ছি
আমি
ঠিক ঠিক,
না, আমি এলসিডি তো
পরিষ্কারভাবে বলছি, আমি আমরা আপনাদের চিঠিটা রিসিভ করে দিয়ে দেন, আর পাস করানো দরকার
হ্যাঁ একটা কপি নেন,
আপনাকে রিসিভ করে পাঠিয়ে। আর সেকেন্ড হচ্ছে, আমরা এটা তো এখানে বললাম, আগেও বলেছি, আমি একটা চিঠি চিফ সেক্রেটারিকে লিখছি মনোজ পন্তকে, আর উনি একটা চিঠি স্পিকারকে লিখছেন যাতে চার তারিখে হাউসের মধ্যে, চার তারিখে শেষ দিন, আধ ঘন্টার জন্য আনুক, কারণ এটা তো বিতর্কের বিষয় নয়।
এটা আলোচনা
আপনি সুপ্রিম কোর্টের নির্দেশে অযোগ্য আউট করে দিয়েছেন আঠারোশো ছয়, অনেকেই বলছে ত্রুটিযুক্ত, আমাদেরও ধারণা ত্রুটিযুক্ত, ঠিক আছে, সে বিতর্কে আমরা যাব না। বাকিরা তো যোগ্য, পরিষ্কার হয়ে গেছে।
একদম স্যার।
তাদের চাকরি বহাল রাখতে। আমি আপনাদের কথা দিচ্ছি, উইদিন ইভিনিং আমি মনোজ পন্ত চিফ সেক্রেটারিকে একদম স্পেসিফিক প্রস্তাব পাঠাচ্ছি। আর আমাদের অপোজিশন চিফ হুইপ, উনি নিজেও বাই প্রফেশন একজন teacher, doctor Shankar Ghosh, higher secondary স্কুলের টিচার, কৃতি শিক্ষক, তিনিও শিক্ষকদের ব্যথা যন্ত্রণাটা বোঝেন।
আপনারা একটু পিছিয়ে দেন, আমাকে বলতে দিন।
তাকে আমি পরামর্শ দিচ্ছি, তিনি স্পিকারকে একটা চিঠি দিন যে সর্বদলীয় প্রস্তাব আনার জন্য যোগ্য শিক্ষক। সেই প্রস্তাব নিয়ে যদি সুপ্রিম কোর্টে রাজ্য সরকার যায়, আমার ধারণা এটা একটা নজির স্থাপন।
স্যার বলছি, পরবর্তী স্যার কিভাবে আপনার সাথে আলোচনা করতে পারবো?
আমি কি করতে পারবো বললাম, আমরা একদম
স্যার, পরবর্তীকালে আপনার সাথে কিভাবে আলোচনা করতে পারবো? কোনো মানে মানে যদি আপনার সাথে মানে আলোচনা করতে হয়।
আমি চার তারিখ বিকেলে আপনাদের সঙ্গে বসতে পারি, যদি সরকার কিছু না করে চার তারিখ বিকেল বেলা আপনি যোগাযোগ করবেন। আপনারা সবাই আসবেন, তিনটে গ্রুপ আছেন, দুজন দুজন করে ছজন আসবেন। সাবজেক্ট এক, সাবজেক্ট এক, এখানে কোনো ভাগাভাগি
আমি কি করতে দিই তাতে?
উদ্যোগ কেন নেবেন?
আবার ধাক্কা মারছো।
অযোগ্য যখন বাদ হয়ে গেছে, ভেজাল বাদ হয়ে গেছে, তাহলে আসলটাকে নিয়ে কেন হবে না? আমি তো দুটো স্পেসিফিক প্রস্তাব দিচ্ছি। মনোজ পন্ত, মনোজ পন্ত তিনি রাজ্য সরকারের পক্ষে সুপ্রিম কোর্টে যান, আর এখানে বিধানসভায় সর্বদলীয় প্রস্তাব আনুক যোগ্যদের পক্ষে চাকরি বহালের জন্য। আমরা প্রস্তাবকে সমর্থন করব, বিনা বিতর্কে সমর্থন করব। সেই প্রস্তাব নিয়ে প্রয়োজন হলে রাজ্য সরকার যান। চার তারিখ বিকেলে
মোটা নামাও, পনেরোটা নামাও।
আমি জানি রাস্তায় বসবো।
হ্যাঁ, ঠিক আছে।
क्या कहना चाहेंगे, जिस तरह से स्पेशल सेशन बुलाया गया है इस बार और सिक्योरिटी को लेकर
ये तो पॉलिटिक्स करने के लिए सेशन बुलाया है, ये कोई बात ही नहीं है। ये भ्रम पैदा करने के लिए बताया, माइग्रेंट लेबर जो बांग्ला भाषा बोलता है उनके ऊपर अत्याचार हो रहा है, ऐसा हो रहा है, इसके लिए।
बांग्ला भाषा को लेकर भी बोल रहे कि बांग्ला भाषा
अरे छोड़िए पॉलिटिक्स, पॉलिटिक्स हो रहा है। जो बोलना बीजेपी एम एल ए लोग कल भी बोलेगा और परसों भी बोलेगा।
सिक्योरिटी को लेकर जिस तरह से कहा जा रहा है कि सारे एम एल ए
अरे हमारी जीत हुआ, सेंट्रल फोर्स को बाहर निकला साढ़े चार साल। हम लोग कोर्ट में गया था, कोर्ट से कान पकड़ के खुद का सिक्योरिटी भी उतारना पड़ा। ममता बनर्जी को पी एस ओ को बाहर रहना पड़ेगा। ये जीत है, ये संविधान का जीत है।
लगातार
ये कोई टी एम सी का पार्टी ऑफिस नहीं है, बराबर है सब एम एल ए, हम सब दल का एम एल ए बराबर है। हम लोग को बेइज्जती किया सेंट्रल फोर्स को, सी आर पी एफ को, सी I S F को। हम लोग, मैं और शंकर घोष से कोर्ट में गया था, कोर्ट से जितना सबक सिखाना था सिखा दिया उन लोग। आज ममता का पुलिस को बाहर निकलना पड़ा। देख लीजिए, खुदीराम अनुशीलन केंद्र में और टाउन हॉल में उनको भेजना पड़ा। ममता बनर्जी का पी एस ओ को भी बाहर रहना पड़ेगा।
लगातार जिस तरह से एस एस सी को लेकर हुआ है दादा, जो एक हजार आठ सौ चार लोगों का नाम आया है।
हम लोग जो जो टेंटेड है वो निकल गया, बाकी नॉन टेंटेड है उसको चाकरी बहाल का मांग कर रहा है। They are genuine teacher, they are meritorious teacher, they appear in exam, they passed exam.
এখানে সব মোবাইলগুলো ঢুকিয়ে দিচ্ছে না, হ্যাঁ মোবাইল ঢুকিয়ে দিচ্ছে
वो लोग को साथ जो कर रहा है सरकार ठीक नहीं कर रहा है। ये if necessary all माने ये रेजुलेशन सरकार लाइए, उसको जोग्य को बहाल के लिए हम लोग सपोर्ट करने के लिए तैयार हैं।
পুরো হাতটা ঢুকিয়ে দিচ্ছে দেখ।
टीएमसी के चीफ टीएमसी के चीफ हुई उसकी जो बेटे का वाइफ है उनका नाम लिस्ट में आ रहा है।
দাদা, আপনারা কি বিধানসভায় বিশেষ অধিবেশনের জন্য
दादा क्या कहना चाहेंगे? लगातार जो टीएमसी के नेता,
देखिए, अस्सी परसेंट नौकरी बेच दिया गया है दुकान खुल के, और बीस परसेंट टीएमसी का नेता लोग का मिला। ये दोनों कंबाइंड है, मिला भगत।
क्या बड़ा नेक्सस है, बड़ा नेक्सस।
ममता बनर्जी घोटाला के लिए जिम्मेदार है, सरकार जिम्मेदार है। ओम प्रकाश चौटाला जेल में था, ममता बनर्जी को भी जेल में भेजना पड़ेगा। ये सरकार खुद स्वीकार कर लिया, one thousand eight hundred six tainted teacher recruit by the Mamata Banerjee government.
আপনারা
चलिए।
আপনারা কি?